নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আজ এখানে দেখতেই পাচ্ছেন একটা সাবান নিয়ে নিয়েছি। সাবানের সাহায্যে কিভাবে আমরা ঘর থেকে প্রচুর পরিমাণে ইঁদুরের উপদ্রব যখন হয়ে যায় সেই ইঁদুরদের তাড়াবো সেটাই আজ দেখে নেব। তো এর জন্য কিন্তু বেশি কিছুই করতে হবে না, বাজার থেকে কিছু কিনতে হবে না, ঘরোয়া কিছু জিনিসের সাহায্যে ইঁদুর আমরা তাড়াতে পারবো। ঘরে যখন প্রচুর পরিমাণে ইঁদুর এসে যায় তখন কিন্তু আমাদের অনেকটা ঝামেলার কারণ হয়ে যায়, কারণ ইঁদুর ঘরে ঢুকলে খাবার দাবার কেটে নষ্ট করে দেয়, বই খাতা জামা কাপড় সমস্ত কিছুই নষ্ট করে দেয়। আর ইঁদুরের সঙ্গে সঙ্গে কিন্তু নানান ধরনের জীবাণু আমাদের ঘরে চলে আসে, নানান ধরনের রোগ জীবাণু আসলে শরীর সবারই খারাপ হতে থাকে। তো সেই ইঁদুরের হাত থেকে কিভাবে রেহাই পাবো তার জন্য আজকের এই টিপসটি। তো বন্ধুরা, ইঁদুর যখন এসে যায় তো ইঁদুরের জ্বালায় আমরা যখন অতিষ্ঠ হয়ে যাই, ওদের মারতেও ইচ্ছা করে না দেখবেন, আবার মনে হয় ওদের যেন তাড়িয়ে দিতে পারলেই ভালো হতো। তাই সেই ইঁদুরগুলোকে কিভাবে আমরা তাড়াবো? আর বাজার থেকে যে সমস্ত কেমিক্যালগুলো হয়, ওষুধগুলো হয়, আমরা কিনে কখনোই আনতে চাই না, কারণ বাড়িতে ছোটো বাচ্চা থাকে, বড়রা থাকে, তাদের হেলথের জন্য কিন্তু অনেকটাই ক্ষতি হয়। আর সবথেকে বড় যে কথাটা, প্রকৃতির যে খাদ্য শৃঙ্খল আছে তার মধ্যে ইঁদুরের ভূমিকা কিন্তু প্রচুর পরিমাণে। তো আমরা এই জন্য কখনোই আমাদের উচিত নয় ইঁদুরগুলোকে মারা। তাই আমরা সবসময় চেষ্টা করব ইঁদুরগুলোকে যেন এমন পদ্ধতির মাধ্যমে তাড়াতে পারি যাতে ওরা দ্বিতীয় কখনোই সেই ঘরে বাইরে ফিরে না আসে। ঘরের মধ্যে ইঁদুর আসলে প্রচুর খাবার দাবারে মুখ দেয়, খাবার নষ্ট করে দেয়। দেখা গেলো কোনো খাবার ঢাকা আছে, সেটাকেও ঢাকনা সরিয়ে ওরা মুখ দিয়ে দেয়, তখন সেই খাবার আর খাওয়া যায় না। তাই আমরা চেষ্টা করব ঘরোয়া পদ্ধতির মাধ্যমে টাকা পয়সা খরচা না করে কিভাবে ইঁদুর সব তাড়িয়ে দিতে পারি। তো আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। বন্ধুরা, প্লেটের মধ্যে আমরা কি করব, নিয়ে নেব আটা অথবা ময়দা। আপনারা একটু বেসনও নিতে পারেন, আবার চালের গুঁড়িটাও নিতে পারেন। তো যেটা আপনাদের কাছে আছে সেটাই আপনারা নিয়ে নেবেন। এখানে আমি কিছুটা আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে দিয়ে দেব কি, সেটা হলো সাবান। তো প্রথমেই দেখিয়েছি সাবানের ব্যবহার কিন্তু এই টিপসের মধ্যে। তো আমরা একটা গ্রেটারের সাহায্যে সাবানের কিছুটা অংশ গ্রেট করে নিচ্ছি। অনেক সময় দেখবেন সাবান ব্যবহার করতে করতে ছোট্ট একটা অংশ বেঁচে থাকে, সেটাকে বেশি একটা কাজে লাগাই না, ফেলে দিই। তো সেই ফেলে দেওয়া অংশটা দিয়েও কিন্তু গ্রেট করে কাজে লাগাতে পারেন। আজ তো সাবানই যে কাটতে হবে, গ্রেট করতে হবে এমন কিন্তু কথা নয়। তো আমি এখানে কিছুটা সাবানের গ্রেট করে নিয়ে নিয়েছি। এটাকে চামচের সাহায্যে ভালো করে এইভাবে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে একে একে কিছুটা উপকরণ আমি এর মধ্যে অ্যাড করব। তো অ্যাড করলেই দেখবেন ইঁদুর যখন এটাকে খাবে ওরা কিন্তু সহ্য করতে পারবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি খাবার সোডা। তো খাবার সোডাও কিন্তু ইঁদুর একদম সহ্য করতে পারে না। ওদের শরীরের ভেতর যখন খাবার সোডাটা যাবে ওদের কিন্তু একে শরীরের মধ্যে একটা অঞ্জলা সৃষ্টি হবে। আর কি নেব, সিরাপ। তো এই ধরনের ডেট এক্সপায়ার হয়ে গেছে যে সমস্ত সিরাপের, আমরা তো ফেলে দিই, ফেলে না দিয়ে একটু গুছিয়ে রাখবেন। দেখবেন আমি এখানে একটু বেশি পরিমাণ সিরাপ দিয়ে দিচ্ছি। সিরাপের মধ্যে যেহেতু মিষ্টি ভাবটা বেশি, তাই সেই মিষ্টি কিন্তু ইঁদুর খেতে খুবই পছন্দ করে। আপনারা সবসময় চেষ্টা করবেন এমন রেমেডি তৈরি করবেন যার মধ্যে বেশ কিছু উপাদান এমন আছে যেটা ইঁদুরের খুব পছন্দ, আর বেশ কিছু উপাদান এমন আছে যেটা ইঁদুর একদম পছন্দ করতে পারে না। তাহলে ওর পছন্দের জিনিসগুলো ঘ্রাণে কিন্তু খাবারটার কাছে চলে আসবে, আর সেই খাবারটা খাওয়ার সঙ্গে সঙ্গে ওরা আর সহ্য করতেই পারবে না। তো আমরা এবার কি করব, এর মধ্যে যদি আপনারা সিরাপ অল্প দিয়ে থাকেন সেক্ষেত্রে সামান্য একটু জল দেবেন, দিয়ে একটা আটার যে ডোটা তৈরি করি রুটি করার সময় সেই ডো মতন তৈরি করে নেবেন। একদম কিন্তু পাতলা করবেন না, পাতলা করলে কাজটা ভালো হবে না, যেন একটু শক্ত থাকে। তো এইভাবে আমি কিন্তু জল আমার দেওয়া প্রয়োজন হয়নি, যেহেতু আমি সিরাপ একটু বেশি করে দিয়েছি, মিষ্টি ভাবটা বেশি হয়েছে। সিরাপগুলো তো সাধারণত মিষ্টি হয় আমরা জানি, তো সেই মিষ্টিটা আটার মধ্যে যখন বেশি হবে না তখন ইঁদুর কিন্তু খেতে খুবই পছন্দ করবে। এর মধ্যে খাবার সোডা, সাবান এগুলো দেওয়ার কারণে দেখবেন ইঁদুর আর একদমই এটা সহ্য করতে পারবে না। আর সাবান আমরা দেখবেন ঘরে কোথাও যদি আমরা বাইরে সাবান রেখে দিই, ইঁদুর কিন্তু সেই সাবানটা নিয়ে চলে যায়, সাবানটা একটা সাইড থেকে খাওয়া শুরু করে দেয়। এই জন্য ইঁদুরের পছন্দের এই সাবানটাও কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি। তো দিয়ে আমরা কি করব, লম্বা করে কেটে নিয়েছি, কেটে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, নিয়ে এই টুকরোগুলোকে বল আকারে তৈরি করে নেব। এবার বল আকার তৈরি করার পরে কি করব, ইঁদুর যখন এগুলো খাবে না ওদের শরীরের মধ্যে এতটা অস্বস্তি হবে, অঞ্জলা হবে, ওরা ঘর থেকে একেবারে বাইরে চলে যাবে, বছরের বছরের পর আর কখনো ফিরে আসবে না। ডো তৈরি করা আমার কিন্তু হয়ে গেল। দারুণ এই ওষুধ তৈরি করে দেখবেন অনেকটা উপকারে আসবে। টাকা পয়সা খরচা ছাড়াই ঘরোয়া জিনিসের সাহায্যেই আপনারা কিন্তু এটাকে তৈরি করে নিতে পারবেন। এটাকে কোথায় কোথায় দিতে হবে, কিভাবে এটা ব্যবহার করতে হবে, সঠিক পদ্ধতি যদি জানা না থাকে তাহলে কিন্তু খুব একটা ভালো ফল পাওয়া যাবে না। তাই আমি দেখিয়ে দেবো। আর তার আগে আমি যেটা করব, এখানে কিছুটা চাল নিয়ে নিয়েছি। চালও কিন্তু ইঁদুরের খুব পছন্দের, তাই সেই চালটা কিন্তু এই ছোট ছোট বলের মধ্যে এইভাবে চিপকে দেবো, মানে চিপকে যাচ্ছে এইভাবে চেপে দেবো, তাহলে চালগুলোর মধ্যে আটকে যাবে। তাহলে চালটা খেতেও কিন্তু ইঁদুর চলে আসবে। চলে আসার পর দেখবেন আমাদের ঘরের মধ্যে যে সমস্ত ইঁদুরগুলো আছে এই মিশ্রণটা যখন খাবে না, খেয়ে ওরা আর সহ্য করতে পারবে না। এই মিশ্রণ ইঁদুর একবার খেলেই মাসের পর মাস কিন্তু আর আসবে না। কোথায় কোথায় দিচ্ছি, যেখানে আটা অথবা চালের যে বস্তাগুলো আমরা রাখি সেই বস্তার পাশে একটা বল দিয়ে দেবেন, তাহলে দেখবেন এই জায়গায় কিন্তু ওরা অবশ্যই কিন্তু আটা অথবা চালের বস্তার পাশে যে সমস্ত খাবার, ডাল, খাবার দাবার যে বস্তা রাখি সেখানেই কিন্তু ইঁদুর বেশি আসা যায়। এমনকি ডাইনিং টেবিলের উপরে ইঁদুর দেখা যায়, যেহেতু এর উপর খাবার দাবার থাকে। আর কি করব আমরা, দেখবেন এই ডাইনিং টেবিলের নিচ দিয়েও প্রচুর ইঁদুর দৌড়াতে দেখা যায়। এমনকি আমাদের চালের বস্তা বেশি করে যেখানে রাখা থাকে, চালের ড্রাম থাকে, তার আশেপাশে ইঁদুরদের দেখা যায়। চাল ডাল যেখানে থাকছে তার আশেপাশে আমি ভালো করে এই বলগুলো দিয়ে দেবো। তাহলে এই সমস্ত জায়গায় যখন রাতে ইঁদুর আসবে, ওরা কিন্তু খাওয়ার পর একেবারে এখান থেকে পালিয়ে বাঁচবে। এমনকি গ্যাস সিলিন্ডারের পেছনে দেখবেন একটা অন্ধকার জায়গা, সেখানে ওরা লুকিয়ে থাকে। যখনই আমরা লাইট অফ করি, সুইচটা অফ করে দিই, তখনই ওরা বেরিয়ে রান্নাঘরে কিন্তু একদম উল্টোপাল্টা করতে শুরু করে দেয়। তাই গ্যাস ওভেনের উপরে, গ্যাস ওভেনের নিচে সমস্ত জায়গায় একটা দুটো করে দিয়ে দেবো। তাহলে রাতের বেলা যখন অন্ধকার করে ঘর চলে যাই আমরা, তখন এই রান্নাঘরের মধ্যে যে উপদ্রব চালায় ওরা কিন্তু সেই চালাতে পারবে না। আর যেটা খেয়াল রাখবেন সেটা হলো, যে সমস্ত জলের লাইনগুলো আছে সবসময় চেষ্টা করবেন জলটা যেন সেখানে না পাওয়া যায়। আর এই সিঙ্কের মধ্যেও একটা দিয়ে দেবেন, বাথরুমে দিয়ে দেবেন যেখানে ইঁদুরদের উপদ্রব বেশি দেখা যায়। তাহলে দেখবেন বন্ধুরা আর কিন্তু কখনোই ইঁদুর এখান থেকে খেয়ে পালিয়ে যাবে আর ফিরে আসবে না। আর এটা খাওয়ার পর যেন জল না খেতে পারে সেদিকে লক্ষ্য রাখবেন, সমস্ত জল ঢেকে রাখবেন, পাইপলাইনের যেন কোনো জল না থাকে সেদিকেও লক্ষ্য রাখবেন। আলমারি, ফ্রিজের পাশে ইঁদুর থাকা দেখা যায় খুব বেশি, সেখানেও একটা করে দিয়ে দেবেন। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগে। তো আজকের ভিডিও আমি কিন্তু এখানে শেষ করলাম। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওয় তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।